Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে। আজকে দেখাবো আপনাদের খুবই ট্রেন্ডিং শাড়িতে কিভাবে লেস বসাবেন সেটা আমি দেখিয়ে দেবো। এটা কিন্তু আমার একটা কাস্টমারের আছে। কাস্টমার কিন্তু নিচে শুধু একটাই লেস বসাতে বলেছিল, তো আমি একটা বসিয়েছি। আপনারা চাইলে দুটো কিভাবে বসাবেন, মানে দুটো লেস কিভাবে মুখোমুখি বসাবেন সেটার মেজারমেন্টও বলবো। মেজারমেন্টটা কিন্তু মেইন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য এখানে আমি একটা শাড়ি নিয়ে নিয়েছি। এটা একটা জামদানি টাইপের শাড়ি আছে। তো শাড়িটাকে প্রথমে খুলে একটা জিনিস এখানে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে কাস্টমারের শাড়িটা দিয়েছে, কাস্টমার কিন্তু অলরেডি শাড়িতে পাড় বসিয়ে ফেলেছে। তো আপনারা চেষ্টা করবেন শাড়িতে পাড় বসানোর আগে লেস বসানো, তাহলে বেশি ভালো হবে লেস বসাতে। বাদবাকি যদি কেউ কখনো এরকম পাড় বসিয়ে ফেলে, ফলস পাড়, তাহলেও কিন্তু আপনি লেস বসাতে পারেন, অসুবিধা হয় না। কিন্তু সবচেয়ে ভালো হবে পাড় বসানোর আগে যদি লেস বসান। তো এখানে প্রথমে নিচের দিকে কিভাবে লেসটা বসাবেন সেটা ভালো করে দেখে নিন। নিচের দিকে মানে যেটা পায়ের পোর্শনে থাকবে সেখানে কিন্তু পুরোটাতেই লেস বসাবো। তো লেসটা মুখোমুখি ভাবেই কিন্তু আপনারা বসাবেন, তাহলে বেশি ভালো লাগবে। লেসের কিন্তু একটা মুখ আছে, দেখতে পাচ্ছেন কোন কোন টাইপের মুখ আছে। তো মুখটা ওপরের দিকে রেখেছি, পায়ের নিচের দিকে নয়। আর ওপর থেকে যদি আরো একটা লেস বসাতে চান তাহলে 4.5 থেকে 5 ইঞ্চির গ্যাপিং দিয়ে আরো একটা লেস বসাবেন, যেটা কিন্তু দেখতে ভালো লাগবে। এরকম মুখোমুখি ভাবে কিন্তু পুরোটাতে লেস আপনারা বসাবেন, যেটা পায়ের পোর্শনে থাকবে, মানে পায়ের দিকে থাকবে, যেখানে আমরা ফলস পার অ্যাটাচ করি। তো এখানে দেখতে পাচ্ছেন ফলস পার অলরেডি অ্যাটাচ আছে। এইবারে চলে এসেছি আঁচলের পোর্শনে। আঁচলের পোর্শনে এই যে ঝুড়ি ঝুড়ি ব্যাপারগুলো আছে, এটা চাইলে আপনি কেটে দিতে পারেন। আমার কাস্টমার এটা কাটতে বারণ করেছে, আপনি কেটে দিয়ে কিন্তু এখানে সেলাই আগে করে নেবেন যদি কাটতে চান। এখানেও লেসটা যদি আপনি দুটো বসাতে চান, এইভাবে মুখোমুখি ভাবে বসাবেন। আর এর মেজারমেন্টও সেম 4.5 থেকে 5ই রাখবেন, যেহেতু আমার এখানে একটা পার মতন একটা বর্ডার আছে, সেখান থেকে আমি লেসটা বসাবো। মেন মেজারমেন্ট তো ওপরের পোর্শনে, যেটা কিন্তু আমাদের বডির ওপরের সাইডে থাকে। এইখানের মেজারমেন্টটা নিতে হবে আপনাকে 2.5 মিটার পরিমাণে কিন্তু একটা দাগ দিয়ে নিতে হবে। ঠিক 2.5 মিটার বা তার থেকে একটু বেশিও চাইলে আপনি কিন্তু দাগ দিয়ে ওই অবধিই কিন্তু লেসটা বসাবেন। তো প্রথমে আমি 1.5 মিটার অবধি দাগ দিয়ে দিলাম, তারপরে আরো 2.5 মিটার নিয়ে টোটাল 2.5 মিটার অবধি আমরা দাগ দিয়ে লেসটাকে কিন্তু বসাবো। কারণ এর থেকে বেশি বসানোর কোনো প্রয়োজন নেই, কারণ এর থেকে বেশি যে অংশটা পড়ে থাকবে আমাদের, সেটা কিন্তু আমাদের কোমরের পোর্শনে ফোল্ডিং এ চলে যায়, ওই জন্য ওর ওপরে কিন্তু আমরা বসাবো না। তো এখানে আমি একটা দাগ দিয়ে নিলাম, এই অবধি কিন্তু আমি বসাবো। তো চলুন এইবারে এখানে আমি লেসটা বসিয়ে দেখাবো। আর আপনারা যদি মনে করেন আমাদের ওপরের অংশ ডবল লেস বসাবেন, সেটাও পারলে আপনারা বসাতে পারেন, বাট আমি এখানে বসাচ্ছি না। প্রথমে লেসের মাথা থেকে যে সুতো ওঠে সেটাকে একটু মুড়িয়ে নিলাম, আর সোজা সাইডে কিন্তু লেসটা বসাচ্ছি। প্রথমে নিচের পোর্শনটা আগে বসাচ্ছি, যেটা হচ্ছে পায়ের পোর্শনে থাকবে। আর লেস বসানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন লেস যেন কোনো রকমের কোনো টান না পড়ে, আর তার সাথে সাথে শাড়িও যেন কোনো রকমের টান না পড়ে। এখানে আমি আরেকটা দুটো কথা একটু আপনাদের বলে দিচ্ছি। যদি আপনি ভালো ফিনিশিং এর লেস বসাতে চান তাহলে আপনি চাইলে শাড়িটাকে একবার আয়রন করে নিতে পারেন, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। কারণ অনেক সময় আয়রন যদি না করে করা হয়, লেস বসানোর পরে কিন্তু শাড়িটা দেখতে ভালো লাগে না।
তো এইখানে দেখুন আমি অনেকটা লেস বসিয়ে নিয়েছি, আর যে কোণ অবধি চলে এসেছি সেখানে জাস্ট এটাকে এইভাবে মুড়িয়ে নিলেই, আমি আরেকবার দেখাচ্ছি ভালো করে দেখুন, এইভাবে মুড়িয়ে নেবেন, এখানে একটুখানি এরকম ভাঁজ পড়ে যাবে, এখান থেকে আমরা সেলাইটাকে করে দেব, দিলেই কিন্তু এটা রেডি হবে। আর এখানে আরেকটা জিনিস দেখুন, যেটা আমরা আঁচলের পোর্শনে ডবল লেস বসাচ্ছিলাম, ডবল লেসের মধ্যে যেটা দ্বিতীয় যে লেসটা ওটা আমি আগে বসিয়ে রেখেছি, যে দাগটা আমার দেয়া ছিল, কারণ ওই লেসটা যদি বসানো না হয় ওর ওপর থেকে সেলাই মার্জিনটা এলে বেশি ভালো হয় লেসের, ওই জন্য ওটা আমি অ্যাডভান্স বসিয়ে রেখেছি। আমার হাতের দেখুন অপোজিটে দেখতেই পাচ্ছেন যে আমি ওই লেসটা আগে বসিয়ে নিয়েছি, আমার যে দাগ ছিল তার উপর থেকে। এইবারে এইভাবে দেখুন আমি সম্পূর্ণ পাট সেলাই করে আবার কোণের কাছে যখন চলে এসেছি, এখানেও এইভাবে আমরা একটু ভাঁজ দিয়ে নিতে হবে যাতে এখানে কোনো অসুবিধা না হয়। সেম ভাবে ভাঁজের যে কোণ হয় না, কোণটার কাছে কিন্তু সেলাই ভালো করে দিয়ে নেব, যেমনটা এখানে আমি কিন্তু দিয়ে দেখাচ্ছি, ঠিক এইভাবে আপনারা কিন্তু দেবেন। এইরকম ভাবে ঘুরিয়ে নিয়ে যাব। এবারে এর ওপর থেকে আমরা সম্পূর্ণ লেস বসিয়ে দেবো যতটুকু মেজারমেন্ট বলেছি। আর লেসের আমি এক ধার থেকে সেলাই করছি, কারণ আমার এই লেসটা না খুব বড় নয়। তো এখানে চলে এসেছি, বাদ বাকিটা কেটে নিলাম। আর এখানেও একটুখানি মুড়িয়ে নেব যাতে সুতো না ওঠে। কিন্তু যদি আপনাদের লেস একটু চওড়া হয় দুবার আপনাকে কিন্তু সেলাই দিতে হবে। আমি সিঙ্গেল সেলাই দিয়ে লেসের এখান থেকে বের করে নিচ্ছি, কিন্তু আপনাদের দুবার সেলাই দিতে হবে যেহেতু আপনার লেস যদি চওড়া হয়। ব্যাস পুরোপুরি পার্ট রেডি। আমি সিঙ্গেল বসিয়েছি, আপনারা চাইলে ডবল বসান। রেডি হওয়ার পর ঠিক এই রকমটা দেখাচ্ছে। যদি আপনাদের ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান। আজকের জন্য টাটা।